আজও ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতাসহ দক্ষিণবঙ্গে ধেয়ে আসছে ঝড় বৃষ্টি। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া? কবে কোন কোন জেলা ভাসবে? ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জারি করল আলিপুর আবহাওয়া দফতর। জানা গেছে, আগামী কয়েক ঘণ্টার মধ্যেই কলকাতাসহ দক্ষিণবঙ্গের তিন জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আইএমডি। এই বৃষ্টির সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যেতে পারে। এদিকে নিম্নচাপটি বর্তমানে ছত্তিশগড়ে শক্তি হারাচ্ছে। এর প্রভাবে মৌসুমি অক্ষরেখা বাংলা থেকে কিছুটা দূরে সরে গেছে। ওড়িশার কলিঙ্গপত্তনম দিয়ে এটি মধ্য বঙ্গোপসাগরে পৌঁছবে। এর ফলে পূবালি ও দক্ষিণ পূর্ব দিক থেকে জলীয় বাষ্প বঙ্গে প্রবেশ করবে। এতে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে। শুক্রবার সকাল থেকেই দক্ষিণবঙ্গে অসহ্য আর্দ্রতাজনিত অস্বস্তি বিরাজ করছে। তবে আবহাওয়া দফতর জানিয়েছে, আজ কলকাতা সহ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল ও পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। যদি বৃষ্টি না হয়, তবে অস্বস্তির মাত্রা আরও বাড়বে। উত্তরবঙ্গের তিন জেলা কোচবিহার, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বয়ে যাবে। শনিবার মালদহ ও দিনাজপুরেও বৃষ্টি বাড়তে পারে।